সো আপনার জিমেইল বা গুগল আইডিতে কীভাবে ফোন নাম্বার অ্যাড করবেন, মাত্র দুই মিনিটের ভিতরে আপনার জিমেইল আইডিতে কীভাবে ফোন নাম্বারটা অ্যাড করতে হয় শিখতে পারবেন। দুই হাজার পঁচিশ সালে খুব সহজে কিন্তু ফোন নাম্বার অ্যাড করতে পারবেন আপনার জিমেইল অ্যাকাউন্টে। সো জিমেইল অ্যাকাউন্টে কীভাবে ফোন নাম্বার অ্যাড করবেন, দেখুন এই যে খুব মাত্র দুই মিনিটের ভিতরে জিমেইল অ্যাকাউন্টে বা জিমেইল আইডিতে আপনি ফোন নাম্বার অ্যাড করতে পারবেন। আপনার কন্ট্যাক্ট যারা নাম্বার রয়েছে সিম্পলি আপনি অ্যাড করতে পারবেন। এখানে প্লে স্টোরটা সিম্পলি অন করবেন। আপনার জিমেইল অ্যাকাউন্ট দেখুন একটা জিমেইল আইডি রয়েছে যেটাতে আমি ফোন নাম্বার অ্যাড করতে চাই। এটা নতুন জিমেইল অ্যাকাউন্ট, এখানে আমি ফোন নাম্বারটা অ্যাড করে রাখতে চাই। তো ফোন নাম্বার যদি জিমেইল অ্যাকাউন্টে অ্যাড করতে হয় কীভাবে করবেন? ফোন নাম্বার অ্যাড করার জন্য সিম্পলি আপনি জিমেইল অ্যাকাউন্টে এন্টার করতে হবে। সিম্পলি আপনার ফোনে প্লে স্টোর অন করবেন, করে আপনি সিম্পলি এখানে জিমেইল দেখুন এখানে একটা অ্যাকাউন্ট রয়েছে জিমেইল অ্যাকাউন্ট, সরাসরি এখানে ক্লিক করে মানে জিমেইল বা গুগল অ্যাকাউন্ট, যেটাতে আপনি সিম্পলি এন্টার করে নেবেন। এখান থেকে ইজিলি আপনি নাম্বার অ্যাড করতে পারবেন। তো নাম্বার অ্যাড করার জন্য আপনি কিন্তু এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সিম্পলি এখানে একটা অপশন আপনি পেয়ে যাবেন, দেখুন এখানে আপনি পার্সোনাল ইনফরমেশন দুই নম্বর যে অপশন এখানে ক্লিক করতে হবে। তার সাথে কিন্তু আপনি অনেকগুলো আরও অপশন পেয়ে যাবেন, কিন্তু আপনি এখানে দুই নম্বর অপশনটা সিলেক্ট করবেন, পার্সোনাল ইনফরমেশন। এখানে ক্লিক করে জাস্ট নিচের দিকে যাবেন। এখানে দেখুন আপনার ফোন নাম্বার বলে অপশন রয়েছে, অলরেডি একটা নাম্বার অ্যাড রয়েছে। তো আমি আর একটা নাম্বার অ্যাড করতে চাই। তো ফোন নাম্বার অ্যাড করা বা চেঞ্জ করার একটা ফোন নাম্বার অ্যাড করবেন কীভাবে দেখবেন। তো ফোন নাম্বার অ্যাড করার জন্য ফোন নাম্বার জাস্ট ক্লিক করতে হবে। ফোন নাম্বার অ্যাড করার জন্য এখানে ক্লিক করে অলরেডি দেখুন একটা ফোন নাম্বার অ্যাড রয়েছে। তো আমি এখানে এটাতে ক্লিক করবো, দেন একটা নতুন নাম্বার অ্যাড করবো। তো এখানে জাস্ট ক্লিক করে এখানে পেন্সিল অপশনে জাস্ট ক্লিক করতে হবে। দেন আপনি সিম্পলি দেখুন এখানে দেখুন ইজিলি ফোন নাম্বার অ্যাড করার অপশন এসে গেছে। দেখুন ফোন নাম্বার বলে অপশন এসেছে, জাস্ট আপনি এখানে পেন্সিল অপশনে জাস্ট ক্লিক করার পর তো এখানে ফোন নাম্বার অপশন এসেছে। দেখুন নিচে দেখুন অ্যাড নাও বলে অপশন আছে, অ্যাড নাও এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি নাম্বার অ্যাড করতে হবে। জাস্ট এখানে আমি যে সময় ক্লিক করবো ইজিলি এখানে এরকম আপনার ভেরিফাই নিয়ে আপনি এখানে ফোনের পাসওয়ার্ডটা দিতে হবে। দেন দেখুন আমি সিম্পলি ফোনের পাসওয়ার্ডটা দিয়েছি। দেন দেওয়ার সাথে সাথে দেখুন এখানে ফোন নাম্বারের অপশনটা ইজিলি এসে যাবে, যেখান থেকে আমি আমার জিমেইল বা গুগল আইডিতে ফোন নাম্বার অ্যাড করতে পারবো। তো জাস্ট এই টিপে আপনার সামনে থোড়া এখানে লোডিং নেবে, নিয়ে দেখুন আবার অ্যাড নাও অপশনটা আবার শো করবে, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে ফোন নাম্বার ইন্টার, দেখুন enter the number U R L like use. তো সিম্পলি আপনার এখানে নাম্বারটা বসানোর অপশন এসে গেছে, এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তো আমার অলরেডি ইন্ডিয়া রয়েছে, দেখুন আবার আমি অ্যাড now click করবো। দেন নাম্বার অ্যাড করার জন্য সিম্পলি আপনার নাম্বারটা এই টিপে এন্টার করতে হবে। তো সিম্পলি দেখুন আমার নাম্বারটা আমি বসিয়ে সরাসরি নেক্সটে ক্লিক করবো। দেন এই নাম্বারে একটা সিক্স পিনের কোড আসবে ভেরিফাইয়ের জন্য, জাস্ট ভেরিফাই করবেন, ইজিলি নাম্বার অ্যাড হয়ে যাবে। তো গেট কোডে আমি ক্লিক করবো। দেন সবাই এখানে আমি গেট কোডে ক্লিক করবো, আবার থোড়া বহুত এখানে লোডিং নেবে। নিয়ে দেখুন ইজিলি আপনি এখানে একটা থ্রি আবার মানে সিক্স পিনের একটা কোড আসবে, জাস্ট কোডটা এখানে এন্টার করতে হবে। দেখুন সিম্পলি আমার কোডটা এসে গেছে, আমি কোডটা এখানে সিম্পলি বসিয়ে দেবো। দেন ভেরিফাই কীভাবে করতে হয় দেখুন। দেন আমি সিম্পলি দেখুন আমার সিক্স পিনের কোডটা কিন্তু এসে গেছে, আমি জাস্ট বসিয়ে দিয়েছি। জাস্ট আপনি এই স্টেপটা ফলো করে নাম্বার কোডটা বসিয়ে আপনি ভেরিফাইয়ে ক্লিক করে দেবেন। এখানে আপনি যে সময় ভেরিফাইয়ে ক্লিক করবেন দেখুন আপনার সামনে থোড়া বহুত লোডিং নিয়ে ইজিলি দেখুন আমি একবার ফ্রেশ করবো। দেখুন রিফ্রেশ করেছি, দেন রিফ্রেশ সাথে সাথে দেখুন আমার ফোন নাম্বার কিন্তু একটা নতুন ফোন নাম্বার আমি অ্যাড করতে পেরেছি। তো এই স্টেপটা ফলো করে আজকে এটা আপনার জিমেইল নতুন জিমেইল আইডিতে নতুন একটা ফোন নাম্বার আপনি অ্যাড করতে পারবেন, মানে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা খুব সহজেই মাত্র দুই মিনিটের ভিতরে আপনি অ্যাড করতে পারবেন। দেখুন ফোন নাম্বার ইজিলি this, দেখুন this phone phone number is মানে অ্যাড হয়ে গেছে, ভেরিফাই হয়ে গেছে। জাস্ট সিক্স পিনের কোডটা বসাতে হবে, জাস্ট আপনার জিমেইল আইডিতে ফোন নাম্বারটা অ্যাড হয়ে যাবে খুব সহজে।